Hi guys, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চান sandbox এর মাধ্যমে, তো আমাকে অনেকে প্রশ্ন করেন ভাই sandbox এর মাধ্যমে 4 থেকে 5 লক্ষ টাকায় সিঙ্গাপুরে নিতেছে, তো আসলে কেমন হবে? তো এটা শর্টকাট আমি একটা উত্তর দিই। এখন পর্যন্ত sandbox এর মাধ্যমে বা ব্রাকের মাধ্যমে সিঙ্গাপুরে আসছে এমন কোনো লোক আমার চোখের সামনে পড়ে নাই। আমিও আপনাদের মতোই শুনছি 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে sandbox এর মাধ্যমে অথবা ব্রাকের মাধ্যমে সিঙ্গাপুরে পাঠাইবে। তো আপনারা যাই কিছু করেন আর না করেন, অল্প টাকা লোভে পড়ে আপনারা কোনো এজেন্সির কাছে টাকা দিয়েন না, এটা একটু যাচাই করে বাছাই করে তারপর টাকা দিয়েন। কারণ এখন আপনারা জানেন সিঙ্গাপুরে আসতে অনেক টাকা লাগে, 10 থেকে 12 লক্ষ টাকা লাগে। তো এখন যেহেতু বলতেছে 4 থেকে 5 লক্ষ টাকা দিয়ে আনবে, হ্যাঁ sandbox এ আনবে, ব্রাকে আনবে, কিন্তু আপনি মনে করেন sandbox এ যে নাম তুলছে যে sandbox এ লোক আনবে, তো এই জন্য sandbox এ যে 100 লোক আনে আপনার 1 লক্ষ লোক আর কি জমা দিয়ে রাখছে। তো এই জন্য আপনারা যাই কিছু করেন আর না করেন, আপনারা একটু যাচাই করবেন বাছাই করবেন যে নাকি ব্রাকের ভালো এজেন্সি, যে নাকি অরিজিনাল এজেন্সি আছে ওনার কাছে যদি টাকা পয়সা জমা দিতে পারেন তাহলে আসতে পারবেন। আর যদি ওনার কাছে জমা না দিয়ে আপনি যদি কোনো সাব কন্ট্রাক্টরের কাছে জমা দেন বা কোনো সাব এজেন্টের কাছে জমা দেন, তাহলে এই টাকাগুলো আপনার শেষ হবে, আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন না। এই জন্য আপনারা অল্প টাকা লোভ করে আপনারা এই টাকাগুলো নষ্ট করেন না, আপনারা যা কিছু করেন না না করেন একটু বুঝে শুনে কাজ করেন। কারণ আপনারা এখন যদি এই টাকার একটা দরা খান তাহলে আপনার এই টাকাটা তুলতে বাংলাদেশের মধ্যে আপনার অনেক সময় লাগবে। কারণ বাংলাদেশের মধ্যে আপনি যদি একটা জব করেন তাহলে আপনি 20 থেকে 25 হাজার টাকার বেশি পাইবেন না। তাহলে এই টাকা আপনি কখন তুলবেন? আপনার সংসার চালাবেন না, আপনার ফ্যামিলি চালাবেন না, আপনার এই টাকা তুলবেন। এই জন্য আপনার অল্প টাকা লোভে পড়ে কেউ টাকা পয়সা জমা দিয়েন না অরিজিনাল এজেন্সি ছাড়া। তো সরাসরি যদি ব্রাকে বলে অথবা সরাসরি যদি আপনার যে হেড এজেন্ট আছে উনি যদি বলে যে পাঠায় দিবে, তারপরে আপনি ওনাদের কাছে টাকা পয়সা জমা দেন। এরপরে আপনি প্রথমে সব টাকা পয়সা জমা দেন না, আপনি প্রথমে চেষ্টা করবেন আপনি যত কম টাকা জমা দিতে পারেন। কারণ আপনার টাকা যদি অন্য মানুষের পকেটে ঢুকে পড়ে এই টাকাটা তুলতে খুব কষ্ট। নিজের টাকা যদি একবার অন্যের হাতে চলে যায় এই টাকাটা আর সহজে ওঠানো যায় না। এটা আপনিও জানেন, আমিও জানি, এটা সকলেই জানে। এরপরে হচ্ছে আমরা হচ্ছে বাংলাদেশি। যাই হোক, আমি আমাদের বাংলাদেশের কথা দুর্নাম বলতেছি না, যেরকম এরকম কথাই বলতেছি আর কি। আমাদের বাংলাদেশের আর কি স্বভাব চরিত্রই এরকম। এই জন্যই আপনারা যারাই যাই কিছু করেন আর না করেন আপনারা কেয়ারফুল থাকবেন, আপনারা 100% সতর্কতার সাথে কাজ করবেন যাতে আপনারা প্রথমেই প্রতারিত না হন। কারণ আপনারা জীবনের ফার্স্টে যদি প্রতারিত হয়ে যান তাহলে আপনার নেক্সট টাইম আপনার মনটা ভাঙ্গা যাবে আর কি। আপনার কোনো কাজের মধ্যে বা বিদেশের ব্যাপারে আপনার তেমন আগ্রহটা থাকবে না। আপনার ঘুরাবে ব্রাকে, অথবা আপনার ব্রাকে তো অরিজিনাল ব্রাকে ঘুরাবে না, আপনার যে এজেন্ট আছে দালাল আছে ওনারা আপনার 1 বছর ঘুরাবে, 6 মাস ঘুরাবে, ঘুরানোর পর আপনার টাকাগুলা কিছু দিবে আর কিছু টাকা মাইরা দিবে। এই জন্য লাইফে ফার্স্টেই একটা ধরা যদি খান তাহলে আপনার বিদেশ সম্পর্কে আপনারা ইয়াটা আর কি ওইটা পড়বো, আপনার মনটা ওইটা পড়বো। তো এই জন্য আপনারা যাই কিছু করেন আর না করেন এরকম প্রতারিত হয় না, সাবধান হয়ে যান, আপনারা একটু বোঝা শোনা কাজ করেন। এই জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি করার ছিল। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ।